দ্বিতীয় ওয়ানডে ম্যাচে বাংলাদেশ এ দল তারা কি পাকিস্তান শাহিনসের টিমের সাথে ম্যাচ জিততে পারবে নাকি সিরিজ হারবে, এটা কিন্তু আমাদের দেখার অপেক্ষা। সো প্রথম ম্যাচে আমরা দেখেছি বাংলাদেশ এ দল তাওহিদ হৃদয়, সৌম্য সরকার এবং তার সাথে সাথে রিশাদ হোসাইন, মোসাদ্দেক এরা কিন্তু ছিল এবং তারা ভালো খেলছিল, বাট রানের গতিটা খুব কম ছিল। এ কারণেই পাকিস্তান শাহিনসের টিমটা ম্যাচটা জিতে নিছে। বাট দ্বিতীয় ম্যাচে, দ্বিতীয় ওয়ানডে ম্যাচে তারা কি পাকিস্তান শাহিনসের টিমটাকে হারাতে পারবে? খেলাটা যেহেতু এগারোটায় শুরু হবে, সো আঠাশ তারিখের ম্যাচে কিন্তু আমরা অবশ্যই খেলাটি উপভোগ করব, কেননা বাংলাদেশ একটা ম্যাচ হারছে এবং বাংলাদেশের একটা আক্ষেপ আছে যে পাকিস্তান শাহিনসের টিমটাকে হারাতে, অবশ্যই হারাতে হবে, তা না হলে যে এটা একটা অনেক আক্ষেপ থেকে যায়। তবে বাংলাদেশ যদি প্রথমত ব্যাটিংয়ে নামে তাদের টার্গেট থাকবে যেহেতু পঞ্চাশ ওভারে খেলা, অবশ্যই দুইশো পঞ্চাশ রান প্লাস করা। যদি এরকম রানের গতিটা না থাকে তাহলে কিন্তু তারা ম্যাচ হারতে পারে, কারণ পাকিস্তান শাহিনসের যে টিমটা আছে তাদের কিন্তু ব্যাটিং লাইনটা অনেক কঠিন এবং ভালো। আর যদি বাংলাদেশ বোলিংয়ের সিদ্ধান্ত নেয় টসে জিতে, তাহলে অবশ্যই পাকিস্তানের টিমটাকে তাদেরকে দুইশোর মধ্যে অল আউট করতে হবে। এক কথা দুইশো পার হওয়া যাওয়া দিতে হবে না। যদি দুইশো পার করে পাকিস্তান টিমটা, তাহলে বাংলাদেশের জন্য অনেকটা কঠিন হয়ে যাবে বিপরীতে ব্যাটিং করতে, কারণ বাংলাদেশের ব্যাটিংয়ে টেকে না কিন্তু। এক কথায় যারা ব্যাটিংয়ে নামে তাদের ধৈর্য খুব কম। যদি ওডিআই ম্যাচ, তবে এখানে যদি ভালো সিনিয়র প্লেয়ারগুলো থাকতো, মুশফিকুর রহিম এবং তার সাথে সাথে লিটন দাস এবং আরও যে ভালো ব্যাটসম্যানগুলো ছিল তারা যদি থাকতো তাহলে কিন্তু একটু আশা আমরা পেতাম। বাট যেহেতু এ দলের খেলা, সেক্ষেত্রে যারা ড্রপ আউট হয়েছিল তাদেরকেই দিয়ে কিন্তু খেলা হচ্ছে। বাট কি যে হবে এটা কিন্তু আমরা বলতে পারবো না। যখন খেলাটা শুরু হবে খেলার পারফরমেন্সটি বিষয় নিয়ে বিশ্লেষণ করা যাবে। তবে এ বিশ্লেষণে বলা যায় যে বাংলাদেশ এ দলটা অনেকটাই ভালো দল, কারণ তারা প্রথম ম্যাচ হারছে, তাদের একটা টার্গেট থাকবে দ্বিতীয় ম্যাচটা জেতা, না হলে তারা যে ওডিআই সিরিজটা হেরে যাবে। সো টেস্টে ভালো খেলছে এবং ওডিআইতে যদি তারা খারাপ খেলে তাহলে কিন্তু এটা আসলেই বাজে দেখাবে। সেক্ষেত্রে আমরা দেখব যেহেতু খেলাটা এগারোটার সময় আঠাশ তারিখের ম্যাচে, সো অবশ্যই খেলাটার মধ্যে ভালো লাগবে, কেননা বাংলাদেশ এই দলের মধ্যে ভালো ভালো ব্যাটসম্যানগুলো আছে, বোলিং লাইনটাও ভালো আছে, তারা তাদের সর্বোচ্চ চেষ্টা দিবে এবং চেষ্টা করবে যাতে ম্যাচটা জেতা যায় পাকিস্তানকে হারিয়ে। আর যদি সিরিজ জিতে যায় তাহলে তো অন্যরকম ব্যবধান। তবে আশাবাদী আমরা বাংলাদেশ এ দল তারা ভালো ফলাফল দেখাবে এবং ম্যাচটা জেতাবে। সো অপেক্ষায় রইলাম ম্যাচটার। আর ভিডিওটা এখানে শেষ করতেছি, ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।